ও তুই সুখের আশা দেখায়া কান্দায়া গেলিয়া, দুঃখের পাহাড় বুকে ধইরা খেলা পথে চলি। ও তুই সুখের আশা দেখায়া কান্দায়া গেলিয়া, দুঃখের পাহাড় বুকে ধইরা খেলা পথে চলি। আমায় ছেড়ে গেলি রে তুই নতুন সুখের ঘরে, আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। একটা সুখের ঘর বানাবো এই তো ছিল আশা, কাঁচা ঘরে বাস পড়িল হয়ে সর্বনাশা, হায় রে হয়ে সর্বনাশা। একটা সুখের ঘর বানাবো এই তো ছিল আশা, কাঁচা ঘরে বাস পড়িল হয়ে সর্বনাশা। এত মায়ায় জড়াইছিলাম কেমনে ভুলবো তোরে আমি, দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। তোরে সারা কাটে না যে একলা আমার দিন, কষ্ট দিয়ে শোধ করিলি ভালোবাসার ঋণ, আমার ভালোবাসার ঋণ। তোরে সারা কাটে না যে একলা আমার দিন, কষ্ট দিয়ে শোধ করিলি ভালোবাসার ঋণ, আমার ভালোবাসার ঋণ। তুই দেখব কত সুখে থাকিস না যাই যদি মরে আমি, দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে তোর ছলনায় পড়ে। ও তুই সুখের আশা দেখাইয়া কান্দায়া গেলিয়া, সুখের আশা দেখাইয়া কান্দায়া গেলিয়া, দুঃখের পাহাড় বুকে লইয়া একলা পথ চলি। আমায় ছেড়ে গেলি রে তুই নতুন সুখের ঘরে, আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে আমি দেউলিয়া হয়েছি রে, নিঃস্ব হইয়া গেছি রে, তোর ছলনায় পড়ে।